আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন আপনাদের কোথায় নিয়ে চলে আসলাম। আপনাদের নিয়ে চলে আসলাম নিউ মার্কেট এরিয়াতে। নিউ মার্কেটের বাহিরে যে বিভিন্ন স্ট্রিট মার্কেটগুলো আছে সেগুলো। তো এখানে দেখেন বিভিন্ন ট্রাইপড, মানে মোবাইলের ট্রাইপড, মোবাইলের আরও যাবতীয় এখানে অনেক কিছু রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তারপর দেখেন ছেলেদের এখানে মানিব্যাগ আছে, ছেলেদের মানিব্যাগ, ছেলেদের আরও প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু এখানে রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তারপরে এই দোকানটাতে দেখেন লেডিস ব্যাগ, এই লেডিস ব্যাগগুলোর দামও কিন্তু খুবই কম। এখানে দেড়শো টাকা থেকে শুরু লেডিস ব্যাগগুলো, দেড়শো, দুইশো, আড়াইশো আপনি দামাদামি করে লেডিস ব্যাগগুলো নিতে পারবেন। তো আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে লেডিস ব্যাগগুলো। তারপরে এখানে আছে ছেলেদের মানি ব্যাগ, ছেলেদের কেটস, যে কেটসগুলো, এই কেটসগুলো দুইশো টাকা থেকে শুরু। তারপরে এই যে এখানে দেখেন নিউ মার্কেট এরিয়ায় এখানে বিভিন্ন ধরনের বই আছে, আবার মোবাইলের কাভার আছে, ট্রাইপড আছে। হ্যাঁ, তারপরে এই যে দেখেন ট্রাভেল ব্যাগগুলো, ট্রাভেল ব্যাগগুলো দেড়শো টাকা থেকে শুরু, দেড়শো, দুইশো, আড়াইশো, এরকম এক একটা এক এক রকম আপনারা দামাদামি করে নিতে পারবেন। তারপরে এই যে এখানে দেখেন এখানে সাংসারিক বিভিন্ন জিনিসপত্র আছে, হাঁড়ি, পাতিল, গ্লাস, প্লেট, বাটি, চামচ থেকে শুরু করে সব আছে। এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ, একশো, দেড়শো, দুইশো, এক একটা এক এক দামের। তো আপনারা দামাদামি করে আপনাদের ঘরের জন্য, সংসারের জন্য এখান থেকে নিতে পারবেন। তারপরে এখানে দেখেন সোফার বালিশ, তারপরে হচ্ছে সোফার কাভার, হ্যাঁ, এখানে সুন্দর সুন্দর কালেকশন আছে। তো এখানেও আপনারা দামাদামি করে সুন্দর করে নিতে পারবেন। তারপরে আছে মেয়েদের প্লাজো, মেয়েদের গেঞ্জি। তারপরে এই যে এখানে টি শার্টগুলো একদম পঞ্চাশ টাকা করে সেল করতেছে, ডেকে ডেকে ওনারা পঞ্চাশ টাকা করে টি শার্টগুলো দিয়ে দিচ্ছে। তো দাম অনুযায়ী টি শার্টগুলো ঠিকই আছে, আমার কাছে ভালো লেগেছে। তারপরে টি শার্টের পাশাপাশি এখানে মেয়েদের গাউন, মেয়েদের প্লাজো আছে। এখানে দেড়শো, দুইশো, তিনশো, এক একটার দাম এক এক রকম। তো আপনারা কিন্তু এখান থেকে দামাদামি করে নেবেন আর একটু দেখে নেবেন যেন কোনো ফুটা না থাকে, কারণ বাহিরের তো মাঝখানে দেখা যায় কোনো কাপড়ে ফুটা বের হয়, এজন্য একটু ভালো করে চেক করে নেবেন। তারপরে এখানে দেখেন মেয়েদের অর্নামেন্টস, এখানে কিন্তু মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা থেকে শুরু এই অর্নামেন্টসগুলো। এখানে পঞ্চাশ, একশো, দেড়শো, এক একটার এক এক দাম। কোনো কোনো কানের দুলের দাম, চুড়ির দাম বা ফিঙ্গার রিংয়ের দাম পঞ্চাশ, আবার কোনোটা একশো, কোনোটা দেড়শো। তো আপনারা এখান থেকে দামাদামি করে এখান থেকে সুন্দর সুন্দর ফিঙ্গার রিং, তারপরে ইয়ার রিং, তারপরে আরও বিভিন্ন কিছু এখানে দামাদামি করে নিতে পারবেন। তো এই তো আমার স্ট্রিট মার্কেটের ভিডিও ছিল এ পর্যন্ত।